জীবনে তিনজনকে কখনো ক্ষমা করো না। যে ভালো না বেশি অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে। যে রাগ করে ছেড়ে চলে যায় সে ফিরে আসলেও আসতে পারে, কিন্তু যে চুপচাপ কিছু না বলে ছেড়ে চলে যায় সে কখনো ফিরে আসে না। একটু অবহেলা আর একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়া অনেক কঠিন। খুব দামি একটা জিনিসের নাম হলো অভিমান, যেটা সবার উপর করা যায় না। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে মেরে ফেলে। জীবনে কষ্ট জিনিসটা না থাকলে জীবনে সুখ জিনিসটার কোনো মূল্য থাকতো না। যাদেরকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, একটা সময় তাদের কাছেই আমরা গুরুত্বহীন হয়ে পড়ি। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বুঝে। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। দিন শেষে ভালো থাকতে নিজের মধ্যে কিছু পরিবর্তন খুব প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়িয়ে ফেলা। যে তোমায় চোখ বুজে বিশ্বাস করে তার বিশ্বাস কখনো হারিও না, কারণ বিশ্বাস একবার হয়, বারবার নয়। কখনো ভেবে দেখেছ কাকে ঠকাচ্ছ তুমি? নিজেকে, নাকি যে তোমাকে নিজের থেকেও ভালোবাসে তাকে? তাকে অবহেলা করে তুমি নিজেই নিজের কাছে হেরে যাচ্ছ। কেন জানো? কারণ তার মতো ভালো তোমাকে আর কেউ বাঁচতে পারবে না। গেলে যাক, থাকার হলে এমনি থাকবে। এটা কখনোই ম্যাচুরিটি না রে ভাই। নিজেদের মাঝে কথা বলে সব মিটিয়ে নেওয়াই আসল, আর সেটাই ব্যক্তিত্ব, উদারতা, ম্যাচিউরিটি। হারিয়ে ফেলতে সবাই পারে, কিন্তু ধরে রাখতে সবাই পারে না। বাস্তব এটাই যে প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনও পাল্টে যায়। জীবনের এক একটা অধ্যায় যখন শেষ হয়, অদ্ভুত একটা মন কেমনের মেঘ ঘিরে ধরে আমাদের। বেশ কয়েক বছর একসাথে কাটানো সময়ের পরিচিত মুখগুলোকে যখন ছেড়ে আলাদা হতে হয়, তখন সত্যি চোখে জল আসে। নতুন কিছু সূচনা যেমন আনন্দ দেয়, পুরনোকে ফেলে আসার দুঃখেও আমরা কষ্ট পাই। এই সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতিগুলো আমরা হয়তো সকলে উপলব্ধি করি, কিন্তু প্রকাশ সেভাবে করে উঠতে পারি না। মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয়, কারণ অতিরিক্ত ভালোবাসার বিনিময়ে শুধু অবহেলা পাওয়া যায়।